নমস্কার, 2024 সাল নিয়ে আমি এর আগে বার্ষিক রাশিফল আপনাদের অবশ্যই দিয়েছি এবং প্রত্যেক মাসে মাসিক রাশিফল এবং প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলও দিচ্ছি এবং দেব। আজকে বলবো যে এই 2024 সালে কোন কোন রাশি মানে তার অর্থ সাফল্য বা খ্যাতির শীর্ষে উঠবে। এটা কিন্তু বারবার বলছি, আলোচনার আগে বলে রাখি, এগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করছি, কারণ আপনাদের সাথে প্রেজেন্ট করি এইগুলোই যে গ্রহ রাশির বিচারে কোন কোন গ্রহতে কোন কোন রাশির তার পজিটিভ নেগেটিভ এফেক্ট দেবে, সেরকমই এটা একটু আলোচনা আপনাদের কাছে তুলে ধরলাম। এটাকে একদম 100% প্রেডিকশান বা ধরে নেবেন না আপনাদের ব্যক্তিগত হরস্কোপের সাথে। যাক, শুনে দেখুন, ভালো লাগবে। 2024 সালে কিছু রাশির জাতকদের জীবন যথেষ্ট ভালো চলবে। 12 রাশির মধ্যে 12 রাশি প্রত্যেকেই কম বেশি হবে সারা বছরের মধ্যে, কিন্তু কিছু রাশির জন্য সেটা যথেষ্ট ভালো দিন নিয়ে আসছে। সেটার মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য এই 2024 সাল যথেষ্ট সুখবর নিয়ে আসছে। এই বছর আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন, নতুন কাজের সুযোগ আসবে এবং চমকপ্রদ একটা বছর। এবং এই বছরে আপনি নতুন চাকরি, নতুন অর্থ, নতুন ব্যবসা পাওয়ার প্রবল সম্ভাবনা। আপনি যদি স্টুডেন্ট হন, মানে চাকরি খুঁজতে থাকেন, তাহলে আপনার মনের ইচ্ছে 2024 সালে মাঝামাঝি সময় পূর্ণ হবে। ভালোবাসার কথা বললে 2024 সালে একজন নতুন মানুষ আপনার জীবনে প্রবেশ করতে পারে এবং পরিবারের সমৃদ্ধি আসবে। এবং আপনি যদি মনে করুন যে এই বছর অবিবাহিত হয়ে থাকেন, যদি এই বছর কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, বা হয়তো বাইরে যাওয়ার কোনো প্রবল চেষ্টা করছিলেন, এই সময় ভিসাটা পাচ্ছিলেন এতদিন, এই বছর কিন্তু সেটা পেয়ে আপনি বাইরে যাওয়ার, সে পড়াশোনার জন্য চাকরি সূত্রে হোক, আপনি কিন্তু বাইরে যাওয়ার প্রবল একটা সম্ভাবনা তৈরি হবে। সুতরাং আপনার এই বছর বিশেষ করে মে মাস থেকে সময়টা আরও আপনার বেটার আসবে। মে মাস থেকে সময়টা আরও বেটার আসবে এবং যখন এই আপনার জানুয়ারি মাস থেকে সময় হবে ভালো, কিন্তু মে মাস থেকে সময়টা আরও বেটার আসবে। মানে এই বৃহস্পতি আপনাকে একদম ধনের প্রাচুর্যে ভরিয়ে দেবে এবং শনি শুক্র তিনটে গ্রহই আপনার যথেষ্ট ডেভেলপ দেবে। যেগুলো ওভারঅল কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করলাম এবং ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর একটা জিনিস যত পারেন লোকের কাছে শেয়ার করবেন। নমস্কার।